আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা প্রাচীন যুগ নিয়ে কিছু নন ক্যাডারে এসেছে এরকম কিছু প্রশ্ন দেখব। তো এগুলা থেকে আপনারা কিছু কমন পাবেন ইনশাল্লাহ। প্রথমটি দেখেন, ডাকার্ণব কোন ভাষায় রচিত? অপভ্রংশ। উনিশশো সাত সালে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার গ্রন্থ হতে চর্যাপদের সাথে ডাকার্ণব ও দোহাকশ নামে দুটি পুঁথি আবিষ্কার করেন, আর ডাকার্ণব অপভ্রংশ ভাষায় রচিত। তাহলে হরপ্রসাদ শাস্ত্রী তিনি ডাকার্ণব এবং দোহাকশ চর্যাপদের সাথে এটা আবিষ্কার করেন। দুহিল দুদুকি বেন্টে সামাই পক্তটির রচয়িতাকে? ঢেকুনপা। এটার অর্থ হচ্ছে দহন করা দুধ কি বাটে প্রবেশ করানো যায়? এটি তেত্রিশ নম্বর পদ, এর রচয়িতা ঢেগুনপা। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাগীতিকা। হাতের কাঙ্কন মালৌদপন, হাতের কঙ্কন মালৌদাপন কার লেখা? সরহপা। এর অর্থ হচ্ছে হাতের কাকন দেখার জন্য দর্পণ প্রয়োজন হয় না। চর্যাপদের প্রথম পদের রচয়িতা কে? ভুসুকুপা। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি লুইপা চর্যাপদের প্রথম পদের রচয়িতা। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি কে? লুইপা। তিনি এক ও উনত্রিশ নম্বর পদের রচয়িতা। চর্যাপদ বাংলা ভাষায় রচিত, এটি প্রমাণ করেন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা ভাষায় চর্যাপদ এটি যে লেখা হয়েছে এটা প্রমাণ করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং তিনি লিখেছেন Origin and Development of Bengali Language O D B L সংক্ষিপ্ত উনিশশো ছাব্বিশ সালে তিনি এখানে ভাষার ব্যাকরণ, চর্যাপদের ভাষার ব্যাকরণ ও ছন্দের বিচার বিশ্লেষণাত্মক আলোচনা করেন। পাশাপাশি চর্যার কবিদের নাম, পদ্মা নদীর নামের উল্লেখ প্রভৃতি বিষয় নিয়ে গবেষণাধর্মী আলোচনা করে। চর্যাপদের প্রবাদ বাক্য কয়টি? চর্যাপদের প্রবাদ বাক্য ছয়টি, এটা জানতে হবে, এখানে আছে ব্যাখ্যাতে। চর্যাপদ কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? তেইশ নম্বর পদ। চর্যাপদে তেইশ নম্বর পদটি দশ লাইন ছিল, বাট ছয় লাইন সেখান থেকে পাওয়া যায়, প্রথম ছয় লাইন, আর শেষেরগুলা পাওয়া যায়নি। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা করা হয়? পাল বংশে, কারণ সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী কোনো এক সময়ে চর্যাপদ রচিত হয়েছিল বলে ধরা হয়। তো চর্যাপদ মূলত পাল আমলে রচনা শুরু হয়। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। চর্যাপদ রচনার উদ্দেশ্য কী ছিল? মূলত ধর্মচর্চা করা এবং ধর্ম সম্বন্ধীয় বিধি নিষেধগুলো সব পাওয়া যায় চর্যাপদে।
হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার আবিষ্কৃত চর্যাপদে পাওয়া যায় সাড়ে ছেচল্লিশটি এবং পদকর্তা বাইশ জন, কিন্তু টীকাকার মুনি দত্ত বলেছেন চব্বিশ জন। তাহলে চর্যাপদের কতজন কবির পদ রয়েছে? চব্বিশ জন হবে। আপনা মাংস হরিণা বৈরী কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে চর্যাপদ। আর চর্যাপদে ছয়টি প্রবাদ বাক্য আছে, যারা এটা একটু ধারণা রাখবে তারাই এ ধরনের প্রশ্ন উত্তর দিতে পারবে। কোনজন চর্যাপদের পদকর্তা? শবরপা। বাংলা ভাষায় রচিত প্রাচীনতম গ্রন্থ কোনটি? চর্যাপদ। কাহ্নপা কী ধরনের সাহিত্য রচনা করেছেন? চর্যাপদ। চর্যাপদ কোথা থেকে আবিষ্কার করা হয়েছে? নেপাল থেকে। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সহজিয়া বৌদ্ধ। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি অথবা বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? চর্যাপদ। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ উনিশশো ষোলো সালে। আর হাজার বছরের পুরাণ বাঙ্গালায় বৌদ্ধগান ও দোহা এই নামে। টালত মোর ঘর নাহি পরবেশী, হাড়িত ভাত নাহি নীতি আবেশী। চর্যাপদের এই চরণ দুটিতে কি বোঝানো হয়েছে? মানে দারিদ্র ক্লিষ্ট মানুষের জীবন। রচ রচয়িতা হচ্ছে ঢেকুনপা। তিনি এই লাইনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছেন যে ঢিলার ওপর আমার ঘর, কোনো প্রতিবেশী নেই, কিন্তু হাঁড়িতে ভাতও নাই, তবু নিত্য অতিথি আসে। চর্যায় যে সমাজে মানুষের কথা বলা হয়েছে তার তারা ছিল গৃহহীন ও অন্নহীন। কোনো পণ্ডিত চর্যাপদের পদগুলো টীকার মাধ্যমে প্রকাশ করেছেন? মুনিদত্ত। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদে মুনিদত্ত নামক এক পণ্ডিতের সংস্কৃত টীকা ছিল। চর্যাগীতি আবিষ্কার করেন কে? হরপ্রসাদ শাস্ত্রী তিনবারের প্রচেষ্টায়, এবং তিনি চর্যাপদের পাশাপাশি সরহপাদের দোহা, কাহ্নপাদের দোহা ও ডাকার্ণব আরও তিনটি পুঁথি আবিষ্কার করেন। চর্যাপদ মূলত গানের সংকলন, যেটাকে বলা হচ্ছে বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা কিরূপ? বঙ্গকামরূপী। এটা খুব ইম্পর্টেন্ট। যদি বলা হয় বঙ্গকামরূপী চর্যাপদের ভাষা কে বলেছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আবার যদি বলা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চর্যাপদের ভাষাকে কি বলেছেন? বঙ্গকামরূপী। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদ এর রচনাকাল কোনটি? সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী।
বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের প্রাপ্ত পদসংখ্যা কয়টি? সাড়ে ছেচল্লিশটি। এর মধ্যে তেইশ নম্বর পদের শেষাংশ মানে লাস্টের চার লাইন এবং চব্বিশ, পঁচিশ, আটচল্লিশ নম্বর পদ পাওয়া যায়নি। চর্যাপদের যে গ্রন্থ প্রকাশ করেছিলেন তার নাম কি? হরপ্রসাদ শাস্ত্রী। উনি যেটা প্রকাশ করেছিলেন ওইটার নাম হচ্ছে হাজার বছরের পুরাণ বাংলা ভাষার পদ্যগান ও দোহা। চর্যাপদের বয়স আনুমানিক কত বছর? এক হাজার বছর। আলি এ কালি এবাট রুন্দেলা তা দেখি কাহ্ন বিমলা ভইল ভৈলা কার রচনা? এটা হচ্ছে কাহ্নপা। আর এটা দ্বারা তিনি বুঝিয়েছেন আলোতে আলোতে কালোতে পথ রুদ্র তা দেখে কাহ্ন বিমলা হলো। I hope বুঝতে পেরেছেন। নেক্সট নেক্সটে আমরা এরকম আরও দেখবো। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।